আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকেই জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, ইতিমধ্যেই হয়তো লক্ষ্য করছেন এগুলো আইড় মাছের পোনা, নদীর আইড় মাছের পোনা। আমরা ব্রহ্মপুত্র নদী এবং যমুনা নদী থেকে এই আইড় মাছগুলো জেলেদের কাছ থেকে সংগ্রহ করে আপনাদের কাছে পৌঁছে দেই। বাংলাদেশের সকল স্থানে ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। সম্মানিত দর্শক, ভিডিও শুরু করার আগে আমার ভিডিও মূল টপিক হচ্ছে আজকে আলোচনা করব আইড় মাছ চাষ করে কিভাবে লাভবান হবেন, মাত্র পাঁচ হাজার মাছ চাষ করে কিভাবে পাঁচ লক্ষ টাকা আয় করবেন। দর্শক, সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং মাছ চাষের জন্য ভালো মানের নদীর আইড় মাছের পোনা ক্রয় করার জন্য ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ মাছের মান সঠিক রেখে আপনাদের বিশ্বাসের সাথে বাংলাদেশের সকল স্থানে আপনাদের মাছ আপনাদের কাছে পৌঁছে দিব। দর্শক, এই মাছগুলো চাষের ক্ষেত্রে মিশ্র চাষে করতে পারেন অথবা এককভাবে করতে পারেন। সবথেকে ভালো হয় আপনার পুকুরে অন্যান্য মাছ থাকবে, আপনি সেই একইভাবে মিশ্রভাবে মাছগুলো চাষ করবেন। আইড় মাছ সাধারণত লাইভ ফিডিং খেয়ে থাকে। এক ভাই প্রশ্ন করেছে কিভাবে খাবার দিলে ভালো হয়। দর্শক দর্শক আপনারা যারা আইড় মাছ চাষ করতে চাচ্ছেন, বিনা খরচে সহজ পদ্ধতিতে আইড় মাছ চাষ করে বছরে লাখ লাখ টাকা আয় করতে পারেন। সঠিক নিয়মটি হচ্ছে আপনি যখন আইড় মাছ চাষ করবেন অবশ্যই প্রথম অবস্থায় মাছের রেণু অর্থাৎ বাংলা মাছের রেণু অথবা গিফট তেলাপিয়া মাছের রেণুগুলো পুকুরে দিতে হবে, যেন আইড় মাছগুলো সঠিকভাবে খাবার খেয়ে খেয়ে জীবন ধারণ করতে পারে। যখন আইড় মাছগুলো দুই থেকে তিন ইঞ্চি সাইজ হবে তখন আপনাকে এই আইড় মাছকে খাবার দেওয়ার জন্য পুকুরে গিফট তেলাপিয়া ছেড়ে দিয়ে দিবেন, অর্থাৎ যেটা প্রাকৃতিক নিয়মে বাচ্চা দেয়, অর্থাৎ বড় তেলাপিয়া ছেড়ে দিবেন। বড় তেলাপিয়াগুলো বাচ্চা ছাড়বে, ওটু ব্রিড করবে, আর এই আইড় মাছগুলো খেয়ে খেয়ে বড় হয়ে যাবে। দর্শক, আপনারা যদি পুকুরে একশো পিস আইড় দেন তাহলে আমি বলবো আপনি পাঁচ থেকে ছয়টি করে গিফট তেলাপিয়া ছাড়েন, তাহলে গিফট তেলাপিয়া বাচ্চা দিবে, এই আইড় মাছগুলো খাবে। এমনি করে আপনি মাছ চাষ করতে পারেন। খুব সহজ নিয়মে আইড় মাছ চাষ করবেন মিশ্রভাবে। এদেরকে এক্সট্রা কোনো খাবার দেওয়া লাগবে না, আপনি জাস্ট গিফট তেলাপিয়া ছেড়ে দিবেন, এরা বাচ্চা দিবে। যদি গিফট তেলাপিয়া বাচ্চা বন্ধ করে দেয়, বাংলা মাছের রেণু দিবেন। আজকে এখানেই শেষ করলাম, ভালো থাকেন, ধন্যবাদ।